আসসালামু আলাইকুম গাইস। আজকে একটা গুড নিউজ আছে আপনাদের জন্য। গুড নিউজটা হচ্ছে, বাই the way, আমি এখন আমার ভার্সিটি প্লেগ্রাউন্ডে দাঁড়ায় আছি। মাঠ দেখতে পাচ্ছেন কত বড়। আর this is not a big deal. আমি আসলে যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমি আজকে রাজশাহীতে যাচ্ছি। কোথায় যাচ্ছি গাইস? রাজশাহীতে যাচ্ছি। আমি একটু চশমা খুলে দেখে নিলাম যে আমাকে আসলে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, বাট আলটিমেটলি আমাকে একটু কালো দেখা যাচ্ছে। আর আমি তো ফর্সা মানুষও না, যেটা আসলে এক্সপেক্ট করা যায় না। বাট আমি মনে করছিলাম যে আসলে একটু মনে হয় ভালো দেখা যাবে, বাট it's okay. তো যেটা বলছিলাম যে আমি ভাবছিলাম যে আজকে রাজশাহীতে যাবো, অ্যান্ড আমি গতকালকে আসলে ট্রেনের টিকিট কেটে ফেলেছি অলরেডি। তো আজকে 2টা 40 মিনিটে আমার ট্রেন ছাড়বে কমলাপুর থেকে। যেহেতু আমি হচ্ছে এয়ারপোর্ট স্টেশন থেকে উঠবো, সো 30 মিনিট অ্যারাউন্ড 3টা 10 আর 20 মিনিটে আসলে ট্রেন আসবে। তো আজকে অনেকদিন পর আসলে বাসায় যাচ্ছি, আমি অনেক এক্সাইটেড অ্যাবাউট this. And আমি গতকালকে আম্মুকে জানালাম, আব্বুকে জানালাম, they are also happy with that. So আসলে বাসা বা বাড়ি এইটা আসলে একটা ছেলে বা একটা বাচ্চার কাছে, সন্তানের কাছে তার পরিবার বা তার বাসা একটা আপন জিনিস হয়ে থাকে। আর আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে আমি যে হোস্টেলে আছি, হ্যাঁ, হোস্টেলটা যে বিছানাটা আমার কাছে আছে, এটাও কেন জানি আমার কাছে খুব আপন মনে হচ্ছে। এই জায়গাটা ছাড়া আমার না কেন জানি ঘুম আসবে না বা ঘুম আসছে না অন্য কোনো জায়গায়। লাইক গত কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ডের বাসায় ছিলাম মিরপুরে। মনে করেন যে হচ্ছে সেখানে আমি গেছিলাম, বাট কেন জানি ঘুম হলো না, ঠিক আছে? অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে আমি যখন আমার বিছানায় ঘুমাই তখন কিন্তু ঘুম চলে আসে। তেমনি আমার যে নিজের বাসা, এটা কিন্তু একটা আপন, মানে এটা খুবই একটা আপন একটা জায়গা, যে জায়গাটা হয়তোবা আপনি ফিল করতে পারেন যে আসলে এই জায়গাটাই আপনার, অ্যান্ড এই পরিবারটাই আপনার, এই মানুষগুলোই আপনার। দিন শেষে আসলে আমরা আশ্রয়ের জন্য ঘোরাফেরা করি, আমাদের পরিবার কিন্তু আমাদের একটা আশ্রয়স্থল। যাই হোক, আমি একটা এক্সপ্লেইন করি যে আমি গতকালকে যখন আম্মুকে ফোন করলাম, অ্যান্ড কালকে আমার ভার্সিটির ছুটি আছে, অ্যান্ড বৃহস্পতি শুক্র উইকেন্ডে আমাদের ছুটি থাকে, বৃহস্পতি শুক্র যেহেতু বুধবার ছুটি আছে, অ্যান্ড বৃহস্পতিবার শুক্র এমনি ছুটি থাকে। সো 3 দিন ছুটি পাচ্ছি, মানে আজকে গেলে বুধবার, বৃহস্পতিবার অ্যান্ড শুক্রবার আমি ব্যাক করবো, ঠিক আছে? তো শনিবার থেকে আবার class and class test আছে। So this is a weird situation for me, but it's okay. This is and সব কিছু মিলাই খুব ভালো লাগছে। অ্যান্ড পরিবারের সাথে আসলে থাকাটাও একটা ভালো লাগার মুহূর্ত। এবং অনেকদিন পর আসলে ঢাকায় যাচ্ছে, সে 22 তারিখে আসছে, আজকে কত তারিখ? 13 তারিখ। অনেক একটা লম্বা সময়। কারণ আমার কাছে লম্বা সময় এই জন্যই যে আমি আসলে পরিবার ছাড়া এভাবে কখনোই বাইরে থাকিনি। রাজশাহী সিটিতে থাকছি, বাট রাজশাহী চাইলে যখন তখন আসা যাইতো, বাট এখন তো আসলে পসিবল হচ্ছে না, because it's a 250 kilometers, almost 250 kilometers দূরে আমি থাকি। সো এখানকার যানবাহনও এরকম বুলেট ট্রেন না যে আধা ঘন্টায় 1 ঘন্টা পৌঁছায় দিবে, তাহলে হয়তো বা রাজশাহী থেকে এখানে এসে আসলে ক্লাস করা যেত। সো এই জিনিসটা আসলে হচ্ছে না, এই জিনিসটা আসলে হওয়া আসলে উচিত আমার কাছে মনে হয় পার্সোনালি। আর যেটা বলছিলাম যে যাই হোক, ওইসব চিন্তা করা বাদ। সো আজকে বাসায় যাচ্ছি, এটা আসলে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার আমার কাছে। অ্যান্ড আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি it's because of যে আমার ভালো লাগারগুলো কথা জানি আপনারা জানতে পারেন এবং আপনাদের ভালো লাগার কথা যেন আমি জানতে পারি। এইটাই আসলে গিভ অ্যান্ড টেকটা অনেক ইম্পর্টেন্ট একটা রিলেশনশিপ। আর আপনাদের সাথেও তো আমার একটা রিলেশনশিপ আছে, লাইক আপনারা আমার অডিয়েন্স, মানে আপনারা আমাকে শোনেন, আর আপনারা যারা আমাকে শোনেন তারা অবশ্যই আমাকে পছন্দ করেন, ভালোবাসেন। আর আপনারা তো আমার ভালোবাসার একজন মানুষ, তো ভালোবাসার মানুষরা অনেক আপন হয়ে থাকে। সে আপন মানুষগুলোর কাছেই তো আসলে আমাদের মনের কথাগুলো বলে থাকে, রাইট? সো this is and এই তো। আর সব কিছুর ঊর্ধ্বে আসলে একটা কথাই বলা যায় যে ভালো থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট। সো দিন শেষে আপনাকে, আমাকে, সবাইকে আসলে ভালো থাকতে হয়, ভালো থাকাটা আসলে অনেক জরুরি। সো এটা আর কি। আর মা বাবার সাথে দেখা হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে হয়তো বা দেখা হবে। আর যদি যাওয়ার সময় যদি কিছু একটা হয়ে যায় তাহলে তো this is my bad luck. But pray for me guys, যেন আমার মা বাবার সাথে একটা সুন্দর সময় অতিক্রম করে আমি আবার ঢাকায় ব্যাক করতে পারি। কারণ আমার মনটা খুবই টানছে যে আমি একটু বাসায় যেয়ে ঘুরে আসি। আজকে সত্যি অনেক আনন্দের দিন আমার কাছে বলতে পারেন। আর সত্যি আমি অনেক আনন্দিত। দেখতে পাচ্ছেন যে ওখানে দুইটা আপু, because আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি অ্যান্ড আজকে আসলে ওইটা কি বলে ফাগুন বা ফাল্গুন, আর 14 ফেব্রুয়ারি ফাল্গুন বা ভ্যালেন্টাইন্স ডে, সে উপলক্ষে আসলে তারা সেজেছে। Anyways, this is not the main topic. আজকে বাসায় যাব, বাসায় যেয়ে অনেক এনজয় করব। This is and আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভালো থাকাটা জরুরি। দিন শেষে একটা কথাই বলতে চাই, ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসুন, মা বাবাকে অনেক বেশি ভালোবাসুন, নিজেকে অনেক বেশি ভালোবাসুন। আর যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে 14 ফেব্রুয়ারি নিয়ে অনেক মজা করবেন। That's it. So take care. আল্লাহ হাফেজ।